সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই দেশের জনপ্রিয় একটি মাছ, সেটি হলো তারা বাইম মাছের পোনা। দেখেন কত সুন্দর দেখা যায়। এই মাছগুলো হচ্ছে পানির নিচে, যার কারণে খুবই সুন্দর দেখা যাচ্ছে। যারা বিশিষ্ট মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, তারা বাইম মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন, সেক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারা বাইম মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত তারা বাইম মাছের পোনা প্রতিটি জেলায় হোম ডেলিভারি সহকারে দিয়ে থাকি। দেখেন মাছগুলো কত সুন্দর কালারফুল মাছ। আর এই মাছগুলো আমাদের দেশে অত্যন্ত ভালো চাহিদা রয়েছে, যার কারণে এই মাছগুলো অনেক মাছ চাষি ভাইয়েরাই চাষ করে স্বাবলম্বী হচ্ছে। বিশিষ্ট মাছ চাষি ভাইয়েরা আমার, যারা এই সমস্ত তারা বাইম মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা ইতিমধ্যেই আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো সরবরাহ করতে পারে। আর এই মাছগুলো হাতে বেশি ধরা যায় না, যার কারণে এই মাছগুলো হাতে বেশি ধরলেই মাছগুলো মারা যায়, যার কারণে আপনাদেরকে আমরা উপর থেকেই ভিডিওটা দেখাচ্ছি। দেখেন কত কোয়ালিটি সম্পন্ন। আর এই সমস্ত মাছ পুকুরে চাষে দিতে পারবেন আপনারা। মিশ্র মাছের ক্ষেত্রে এক হাজার হতে পনেরোশো পিস, আর যারা এককভাবে চাষ করতে চান তারা পনেরোশো থেকে দুই হাজার পিস দিতে পারবেন।